আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি মানবিক বিভাগের শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। সো সামনে আমাদের মাহে রমজান চলে আসতেছে। সো মাহে রমজানে আমাদের পড়াশোনা ছেড়ে দিলে চলবে না, কারণ মাহে রমজানের পরেই আমাদের এসএসসি পরীক্ষাটি সংগঠিত হবে। সো এখন যদি মাহে রমজানে একটা কার্যকর বা গুরুত্বপূর্ণ একটা রুটিন না তৈরি করো, তাহলে তোমার পড়াশোনাটাকে সঠিকভাবে কন্টিনিউ করতে পারবে না। সো এর জন্য Study With Shamim চ্যানেলের পক্ষ থেকে এক সুন্দর একটা রুটিন উপস্থাপন করা হলো। এই রুটিনটা কিভাবে পিডিএফটা ডাউনলোড করবা ভিডিও শেষে আমি বলে দেওয়ার চেষ্টা করব। ওকে, সো আমাদের সময়, কার্যক্রম এবং বিষয়, অর্থাৎ কোন কোন বিষয় পড়বো, কোন সময় পড়বো, সেইটা এখানে উপস্থাপন করা হয়েছে। এখানে আমাদের সেহেরিটা শুরু হবে চারটা তিরিশ থেকে ছয়টা, এরকম টাইমেই শুরু হবে। তা এর কার্যক্রমটা হচ্ছে যে তুমি ফজরের নামাজটা পড়বা, কোরআন তেলাওয়াত করবা, হালকা পড়াশোনা করবা। তারপরে ওই দিন প্রথম দিন হয় হয়ে যাওয়ার পর তুমি যেটা করবা, ইংরেজি গ্রামার প্লাস রিটেনটা পড়তে পারো। মনে করো ফার্স্ট যে রমজানটা রয়েছে সেই রমজানটায় তুমি এইগুলা করতে পারো। সেকেন্ডে তুমি যেটা করতে পারো, অর্থাৎ এটা হলো সেহেরির পর যেটা করতে পারো। তারপরে সকাল নয়টা থেকে এগারোটার মধ্যে, সকাল নয়টা থেকে এগারোটার মধ্যে নতুন টপিক পড়া এবং নোট করা। সো নোট হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, নোট তোমাকে করতে হবে। তারপরে তুমি পড়তে পারো যে বাংলা সাহিত্য এবং ব্যাকরণ। তারপরে হচ্ছে দুপুরবেলায় যেটা তুমি করতে পারো, দুপুরবেলায় হচ্ছে তুমি দুপুর দুইটা থেকে তিনটা তিরিশের মধ্যে অনুশীলনমূলক পড়াগুলো করতে হবে এবং গণিত, যে গাণিতিক যে সমস্যাগুলো রয়েছে গণিত বিষয়টা আর কি পড়তে হবে। ওকে, তারপরে আমাদের যে এটা রয়েছে, এরপরে আসর, আসরটা হচ্ছে চারটা তিরিশ থেকে পাঁচটার মধ্যে থাকবে। এটা হচ্ছে তুমি সংক্ষিপ্ত এবং এমসিকিউ যেগুলা রয়েছে সেগুলা শেষ করতে পারবো যে কোনো সাবজেক্টের। তারপরে তুমি যেটা করতে পারো, এটা হচ্ছে তুমি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়টা পড়তে পারো। অর্থাৎ এই যে যে আসরের সময়টা রয়েছে, এই আসরের সময়টাই কিন্তু তুমি এইগুলা করতে পারো। আসরের কিছু সময় সংক্ষিপ্ত প্রশ্নগুলো শেষ করতে পারো। আবার এই যে যে ইসলাম, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অথবা ইসলাম শিক্ষা যে কোনো সাবজেক্টটা তুমি পড়তে পারো। অর্থাৎ একটা দিনে তোমার সকল সাবজেক্টগুলো কিন্তু পড়া হয়ে যাচ্ছে। ওকে, সকল সাবজেক্টগুলো কিন্তু পড়া হয়ে যাচ্ছে। তারপর ইফতার এবং তারাবির পর তুমি যেটা করতে পারো, ইফতার এবং তারাবির পর তুমি রিডিং অনুশীলন করতে পারো এবং পৌরনীতি, তারপর রয়েছে ইতিহাস এবং ঐচ্ছিক বিষয়ক যেটা রয়েছে, যেটাকে বলে ফোর সাবজেক্ট। সো এই ফোর সাবজেক্টটা পড়তে পারো। সো এই যে যে রুটিনটা, এই রুটিনটা আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো। সেই ডেসক্রিপশন বক্স থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে তোমার পড়ার টেবিলের সামনে কিন্তু এটা তুমি টাঙ্গিয়ে রাখতে পারো। ওকে, প্রিন্ট আউট করার পরে। এবং কিছু টিপস রয়েছে, কঠিন বিষয়গুলো, এই যে এখানে টিপসগুলো রয়েছে যে কঠিন বিষয়গুলো সেহেরি ও সকালে পড়ো, যেগুলো কঠিন তোমার কাছে মনে হয় সেগুলো। তারপর রয়েছে দুপুরে সহজ বিষয়গুলো, অর্থাৎ দুপুরে তোমার ব্রেনটা একটু হালকা কাজ করবে, সো সেই সময় তুমি সহজ বিষয় এবং সংক্ষিপ্তগুলো পড়ো, সে সময় তুমি এমসিকিউগুলো পড়তে পারো। তারপর রাতে পড়াশোনার যে রিডিং, রিভিশন, রিভিশন এবং প্র্যাকটিস, লেখার অনুসরণ করো, কারণ তোমার এসএসসি পরীক্ষায় কমসে কম বিশ থেকে তিরিশ পৃষ্ঠা পর্যন্ত কিন্তু লেখা লাগবে। ওকে, তোমার সৃজনশীল প্রশ্ন চার পৃষ্ঠা করে লেখা লাগবে। সো লেখার অনুশীলনটা করো যত ফাস্ট করতে পারো। তারপর হচ্ছে প্রতিদিন তুমি দুই থেকে তিনটি বিষয় পড়ার চেষ্টা করো, অর্থাৎ এর থেকে বেশি পড়ার দরকার নেই। সো প্রতিদিন দুই থেকে তিনটা বিষয় শেষ করবা, রাতে তুমি লেখার প্র্যাকটিস করবা এবং রিভিশন দিবা। দুপুরে সংক্ষিপ্ত যে ইগুলো রয়েছে, প্রশ্নগুলো রয়েছে সেগুলো পড়ার চেষ্টা করবা এবং সকালে কঠিন বিষয়গুলো পড়ার চেষ্টা করো। সো এই রুটিনটা অ্যাপ্লাই করে যদি তুমি তোমার পড়াশোনাটাকে কন্টিনিউ করতে পারো, ইনশাল্লাহ তুমি তোমার এসএসসি পরীক্ষায় খুবই ভালো একটা ফলাফল করতে পারবা ইনশাল্লাহ। সো ভিডিওটা এই পর্যন্ত। If you like this video, please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot.